কলিযুগের সত্যগুলি। আগের লোকেরা মাটির কলসির পানি খেয়ে একশো বছর বেঁচে থাকত আর ক্লান্ত পরিশ্রম করে যেত। এখন মানুষ মিনারেল ওয়াটার খেয়েও ত্রিশ বছরে বুড়ো হয়ে যায়, তাদের আর পরিশ্রম করার ক্ষমতা থাকে না। আগের মানুষ অভাবে ছেঁড়া ফাটা পুরনো কাপড় পরত, কিন্তু পুরো শরীর ঢাকা থাকত। এখন মানুষ ফ্যাশন করে দামি দামি নতুন নতুন ব্র্যান্ডেড ছেঁড়া ফাটা জামা কাপড় পরে, তাতেও পুরো শরীর ঢাকে না। আগে মানুষ প্রখর রোদ, ঝড়, বৃষ্টিতে কাজ করেও সুস্থ থাকত। এখনকার মানুষ পনেরো বিশ মিনিট রোদের তাপও সহ্য করতে পারে না। আগে মানুষ সর্ষে তেল মেখেও সুন্দর ইয়াং থাকত। এখন মানুষ সুন্দর দেখার জন্য নানা রকম ক্রিম, ফেস প্যাক, মেকআপ আরও না জানি কত কিছু ব্যবহার করেও অল্প বয়সে বার্ধক্যের শিকার হয়। আগে মানুষ দেশি খাবার, দুধ, ঘি, মাখন খেয়ে শক্তিশালী ছিল। এখন মানুষ পিৎজা, বার্গার, নুডলস খেয়েও দুর্বল। আগে মানুষ নিম, বাবর, লবণ, কয়লা, ছাই দিয়ে দাঁত মাজত আর বুড়ো বয়স পর্যন্ত আখ চিবিয়ে খেত। এখন মানুষ টুথপেস্ট, ব্রাশ দিয়ে দাঁত মেজেও ছোলা চিবিয়ে খেতে পারে না। আগে মানুষ বড়ে বড়ে গুড়ের মিষ্টি বানিয়ে খেত। এখন মানুষের মিষ্টির নামেই সুগার হয়ে যায়। আগে মানুষ চিঠি দিয়ে সমস্ত আত্মীয় স্বজনদের খবর রাখত। এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন থেকেও বাড়িতেই একে অপরের সাথে কথা বলার সময় পায় না। আগে মানুষ দেশি ঘি, সর্ষের তেল খেয়েও একশো বছর পর্যন্ত পরিশ্রম করত। আর এখনকার মানুষ রিফাইন অয়েল, অলিভ অয়েল খেয়ে ত্রিশ বছরের পর হার্টের সমস্যায় ভোগে। আগে মানুষ কম আয় করত, কিন্তু মন বড় ছিল। এখন মানুষ বেশি আয় করে, কিন্তু মন ছোট। আগে মানুষ পড়াশোনা কম জানতো, কিন্তু জ্ঞানের অভাব ছিল না। এখন মানুষ বড় বড় ডিগ্রি নিয়েও মূর্খতার পরিচয় দেয়। আগে মায়েরা কম যত্নে থেকেও দশ বারোটা বাচ্চার জন্ম দেওয়ার পরেও প্রচুর পরিশ্রম করত। এখন মায়েরা প্রচুর যত্নে থেকেও একটা বাচ্চা জন্ম দেওয়ার পরেই পরিশ্রম করার ক্ষমতা চলে যায়। আগে মানুষ মাইলের পর মাইল রাস্তা হেঁটে যাওয়া আসা করত আর বুড়ো বয়স পর্যন্ত হাঁটু মজবুত থাকত। এখন মানুষ সাইকেল, গাড়ি, মোটরসাইকেল ছাড়া চলতেই পারে না, তারপরেও হাঁটুর ব্যথা ছাড়ে না। আগে মানুষ প্রচুর পরিশ্রম করেও সারা দিন হাসি খুশিতে জীবন কাটাতো। এখন মানুষ অল্প পরিশ্রম করেও ডিপ্রেশনে জীবন কাটায়।